আসলে গেম খেলে কিনা আমি জানি না, বাট আমার লগেরও না, কালকে আসছে ওই যে জান্নাত আছে না,
হ্যাঁ।
ওই জান্নাতের লগের আর কি, মানে ওর পরিচিত, বাট আমার পরিচিত না।
ও, না, ও কালকে রাত্রে আমার সাথে অনেকক্ষণ আছিল।
বুঝছি না, আমি বাইরে গেছিলাম, আমি 4টার দিকে বাইরে দেখছিলাম যে আপনারা কথা বলতেছিলেন, তো আমি বাইরে দুই ম্যাচ খেলছি, খেলে পরে গেমে ঢুকে গেছি, বাইরে গেছি।
ও, ঘুম গেছেন?
হ্যাঁ, ঘুম দিয়েছিলাম কারণ
এতক্ষণ কি গেম খেলছেন না আগে? আপনারা তো এতক্ষণ গেম খেলেন না।
আমি সর্বত কালকে আমি আসছিলাম বাড়ি থেকে, যার কারণে গেমে ছিলাম এতক্ষণ, নয়তো আমি 4টার দিকে গেমে ঢুকি, 5টা পর্যন্ত বা 6টা পর্যন্ত খেলে এরপরে বাইরে যাই।
কি যে- কি কি
মানে কালকে বাড়ি থেকে আসছিলাম তো এই কারণে আর কি এই লাইনে ছিলাম, বাট এখন থেকে তো আপনার
কোথায় কোথায় গেছেন, কোথায় গেছেন?
ঢাকায় আসছি।
ও, আপনি ঢাকা থাকেন?
জি, ঢাকায় থাকি।
ও।
আর এমনিতে আজকে আমাদের একটা টুর্নামেন্ট আছে আপনার রাত 10টার দিকে, এই কারণে আজকে আর তেমন লাইনে আসা হবে না, এক লগে রাত 10টার দিকে আসবো।
কি কাস্টম?
জি না, জি না, আমাদের স্পোর্টস টুর্নামেন্ট আছে আর কি।
ও, সিলেটের একটা প্লেয়ারের সাথে একটা পরিচয় ছিল বুঝছেন, কাস্টমার নিয়ে এমন মারা মারছি।
হুম।
স্বাভাবিক ছিল রে, স্বাভাবিক ছিল, কাস্টমার নিয়ে এমন মারা মারছি, ও আর কথাই বলে না।
ভাই কালকে ওই যেভাবে চাপা পিটা শুরু করছে, এই কারণে আমি বাইরে গেছে, দেখলাম যে যে হিসেবে ও চাপা মারতেছে।
ও একটা বেশি ওর গিল্ড বুঝে এত বড়, ও আমার সাথে বলে।
ভাই গিল্ডে ওই বলছে ওর গিল্ডে ওরা বিবেজের প্লেয়ার সাথে খেলে, কিন্তু ওকে লিডারের লেভেল হচ্ছে তোমার 51।
আর ধরো বিবিসি সাহায্য দিবে না, বাংলাদেশের আছে কজনের কাছে বিবেচ আছে?
আর এখনকার তোমার বিবেজ নিয়ে একবার ইজি করে দিছে, যাদের কাছে একবারে টিকটক, ফেসবুক, তোমার ইউটিউব সবকিছু মিলায় যদি 1 লক্ষ ফলোয়ার থাকে, সব মিলায় যদি ভিডিওর মাধ্যমে 1 লক্ষ ভিউজ থাকে, তুমি কিন্তু বিবেজ নিতে পারবা, বুঝছো?
বিবেচ বিবেচ এরকম আড়ে মাঝে বিবেচ নিয়ে লাভ কি হয়? গেরিনার দালালে তুই করবো।
ভাই গেরেনের দালাল বলো আর যাই বলো, যদি তুমি প্রতি মাসে 1 লক্ষ ডায়মন্ড পাও তাহলে তোমার লস কোন দিক দিয়া?
প্রতি মাসে 1 লক্ষ ডায়মন্ড?
জি, গেরেনের তরফ থেকে বিবেজ নিলে প্রতি মাসে 1 লক্ষ ডায়মন্ড।
ও বাবারে, তাহলে তো আমি মানুষের গিফট করি করি ডায়মন্ড দিব, আবার মেয়ে আন্নের মেয়ে অনেক কিছু গিফট করবো। হ্যাঁ।
জি জি, ওটা তো তোমার নতুন ইভেন্ট আসলো, ওগুলো তোমাদেরকে ফ্রিতে গিফট দেওয়া হবে, পাশাপাশি তোমার 1 লক্ষ ডায়মন্ড তোমাকে প্রতি মাসে দেওয়া হবে।
আমি আমি যে গিফট করবে, আমি তো এটা দিয়ে ভিডিও বানাইতে হবে।
অবশ্যই। এখন আমার কথা ওইরকম ইয়ে নাই, ফলোয়ার্স নাই, বা টিকটকে এরকম ফলোয়ার নাই, ইউটিউবে তো এরকম নাই।
1 লক্ষ ডায়মন্ড তাহলে তো আমার অনেক টাকা, 1 লাখ টাকা লাভ।
1 লক্ষ ডায়মন্ড হিসাব করেন, 1 লক্ষ ডায়মন্ড এক মাসে, এটা কি কম?
1 লক্ষ ডায়মন্ড আমি গিফট করতে পারবো না হোলানের কাছে?
আপনি গিফট করতে পারবেন কি ধরেন না ফলাফাইন দিয়ে আপনি ড্রেস আপ গিফট করতে পারবেন, ইমোট গিফট করতে পারবেন, ওটা দিয়ে ভিডিও এডিট করতে পারবেন, বানাইতে পারবেন।
হ্যাঁ, তাহলে আইডিরও দাম হবে আপনার, ইয়া বিবেস আইডির দাম তো অনেক টাকা।
বিবেজ আইডি আপনি বিক্রি করতে পারবেন না, কারণ বিবেজ আপনার যদি এক মাসে যদি আপনার 1 লক্ষ ভিউজের নিচে নাইমা যায়, আপনার থেকে বিবেজ নিয়ে যাবে।
ও, আবার লই যাবো।
জি, মাস্ট বি আপনাকে প্রতি মাসে,
সেদিন একেবারে পোলা ভাইরে ধ্বংস করে দিতে।
জি জি, মাস্ট বি আপনাকে প্রতি মাসে 1 লক্ষ ভিউজ রাখতেই হবে সব মিলায়া। যদি 1 লক্ষ ভিউজের নিচে নাইমা যায় আপনার বিবেজ শেষ।
আসেন, একটু নবাব ছিল।
ভাই আমি তো খেলবো না, বাট আচ্ছা এটা কিন্তু আবার।
রেডি দেন। ভাত খেয়েছেন?
জি না, এইমাত্র ঘুম থেকে উঠছি ভাই,
এইমাত্র?
ঘুম থেকে উঠছি,
ও, আমি তো এইমাত্র ঘুম থেকে উঠে নাস্তা পানি করে আছি দোকানে।
এখনো নাস্তা করি নাই। আরে ভাই মাইরা দিছে।
আর ধরো ভাই, 11 মতো মার।
ওর ভালো গেম প্লে, ভালো গেম প্লে, কারণে মাইরা দিছে।
ওদের সাথে তো স্নাইপার দিয়ে মনে পারবো না।
দাঁড়া দাঁড়া, ওরে আমি দেখতেছি, ওয়েট। এই যে এই যে এই যে শালা এইখানে। দাঁড়া, দিয়া দিছি। আরেকজন
আরেকটা এখান দিয়ে।
কই, আরেকটা পাইতেছি না। আমি কিন্তু এই ভিডিওতে ইউটিউবে, ফেসবুকে, ইউটিউবে আপলোড করে দেবো, মাথায় রাখেন।
হ্যাঁ,
এটা কিন্তু আমি ফেসবুক ইউটিউবে আপলোড করে দিতেছি।
কোনটা?
এই যে এটা।
এটা?
জি, বাট আপনার বয়স শুদ্ধ কিন্তু উঠা যাইব।
টিকটক আইডি আছে?
জি, আমার টিকটক আইডি, ফেসবুক, ইউটিউব দুইটাই আছে। আরে ভাই দুইটা এক লগে আমার গাতা দিছে, দুইটাই এনে। তার পিছনে গুড। আইতেছে আইতেছে আইতেছে।
ও, আমার সাথে ব্যাংক চলে চলতে। তো তুমি বড় চালাক আমি।
মারেন মারেন।
ও ভাই,
ঘুরেন ঘুরেন ঘুরেন, এদিক থেকে ঘুরেন।
ও আমাকে ওয়ান ট্যাপ মারবে দেখা যাবে।
হ্যাঁ, এদিক দিয়ে আগান আগান। ফেসবুক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
ফেসবুকে গিয়ে আপনি আরএসটি গেমার লেগে সার্চ দিয়ে দেখবেন একবার উপরে একটা RST gamer.
কি? আমাদের পেজে পেজ বড় চালাই।
ও ভাই, একটা পিছনে। দূর ভাই,
আচ্ছা, গুলি লাগে না।
কি মানে আমি আমি বারবার দুইটা নমস্কার দেব।
আপনি কি ফেসবুক টিকটক দোনোটা চালান?
আমি ফেসবুক, ইউটিউব, টিকটক সবটাই আছে, বাট টিকটকে ভিডিও আপলোড করি না তেমন। আর
ইউটিউব চালান ভাই? ইউটিউব চ্যানেল কেন খুলছেন?
জি,
YouTube channel.
YouTube চ্যানেলের নাম হচ্ছে আপনার Bot Gamer Polas.
কত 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 ফলোয়ার?
একটা ছিল আমাদের ফানি, ওইটাতে ভিডিও আপলোড করি না অনেকদিন হয়েছে। আর একটা হচ্ছে আপনার ইয়ে রাখি। মাথা বাইর কর কর, মাইরা দিছেন। ভাই আমার হচ্ছে একটা লক্ষ্য, আমি যদি নিজে কিছু করতে পারি, আমার ফ্রেন্ড ফলো, আমার ভাই ব্রাদার যেগুলো আছে আমার সাথে, আমি সবাই ইচ্ছা করে দিব, বুঝছেন?
হ্যাঁ, একটা মারছি, জাতা দিয়ে মারিয়ে।
আর আরেকটু এই পাশে, আরেকটু এই পাশে, ওই যে সারছে।
তুমি তো মনে হয় ওয়ান ট্যাপ আমার লল আছে ভাই, তোমার কাছে লল আছে।
জি জি জি, কার কাছে
স্টেবল লইতাম।
নেন, সমস্যা নাই।
আমি তোরা ভালো খেলা দেখ।
ভাই আমি স্নাইপারে তো চালাইতে পারি না।
100 লাখ ভাই।
ওরা দুইজন দুই পাশে।
কি সব দিকে আমারে নি পাইছে সামনে।
এমন এক জিনিস।
না, একদম চুরি শেষ।